মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওতে আপনারা এখন যে মাছের পানাগুলো দেখছেন এগুলা হলো কৈ মাছের পানা। আপনারা যারা ভিয়েতনামি কৈ মাছের পানা চাষ করতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এই মাছের পানাগুলো। এগুলা কিন্তু নতুন চাষের নতুন বছরের ভিয়েতনামি কৈ মাছ। আপনারা অনেকেই জানেন কৈ মাছের পানা দুই প্রকারের হয়ে থাকে, দেশি এবং ভিয়েতনামি। আর ভিডিওতে আপনারা এখন যে মাছগুলো দেখছেন এগুলো কিন্তু ভিয়েতনামি কৈ মাছ। এই মাছগুলো সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। যারা আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমরা সারা বাংলাদেশেই সকল প্রকার মাছের চারা ও রেণুপানা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। এই যে দেখেন, যারা বায়োফ্লক পদ্ধতিতে চাষ করতে চান তারা চাইলে মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। বর্তমানে কৈ মাছের প্রচুর চাহিদা, আপনারা অনেকেই জানেন, কারণ অন্য অন্য মাছের তুলনায় কৈ মাছ দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু এবং অন্য অন্য মাছের চেয়েও কৈ মাছ অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায় এবং অনেকটা লাভবান হওয়া যায়। এই যে দেখেন মাছগুলোর সাইজ দেখাচ্ছি হাতে করে, এক ক্যাটাগরির মাছ, কোনো বড় ছোটো নাই। আর এই মাছগুলো কিন্তু আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আর যারা দেশি কৈ মাছ চাষ করতে চান তারা চাইলে দেশি কৈ মাছের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আপনারা প্রতি শতাংশে তিনশো থেকে সাড়ে তিনশো পিস ছাড়তে পারবেন। আর কৈ মাছের পোনা পুকুরে চাষ করার আগে অবশ্যই ভালো করে পুকুর প্রস্তুতি করে নেবেন। যারা জানেন না তাদের জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে কিভাবে আপনি পুকুর প্রস্তুতি করবেন। এরপরও আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয়, ভিডিও টাইটেলে যে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে আমাদের সাথে যোগাযোগ করে আপনি জেনে নিতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর মাছ চাষ সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।